হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনারা বেক্কে ভালা আছেন। কাইল্যা বিয়ালে আঙ্গো ডুলার হাগ বাজি গইজ্জে, তো ডুলার হাগের ভিডিও কাইল্যা গরি রাখছি আর আপলোড দিতাম ফারি ন। তো চলেন আইজ্জের ব্লগে আন্নাগরে কাইল্যা ডুল্লার হাগ বাজি আন্নাগরে শেয়ার গরি। তো ফথমে ভালা গরি ধুই ধাই লই হিয়ার দি কুড়ি লইছি। এবার হানি ঝরি যনর লাই ঝাঁঝর মধ্যে লই থুই আইছি। হিয়ার দি হেঁয়াজ লইছি, হুড়িয়া মরিচ লইছি, কাঁচা মরিচ লইছি, নুন লইছি, এক প্লেটে লই আন্নাগরে দেখাইতেছি। তো ইয়ার দি চুলা রইছে, কড়াই চড়াই দিছি, আগুন ধরাই দি, তেল দিছি, গরম অনর লাই বই রইছি। তো হেঁয়াজ দি দিছি মরিচ, ইয়ার হরে দি হুড়িয়া মরিচ, নুন বেগিন এক লগে দি এগিনে ভালা গরি বাজি লইয়ুম। ইন রাজা হরাই শেষ অই গেছে। এবার ডুল্লার হাগ দিয়ে লইয়ুম। তো বেগিন এক লগে দি, এর দি লাড়ি চাড়ি লইয়ুম। এবার প্রায় এন্ডে বাফান অই আইছে। আন্নাগো যদি আঁর ভিডিও ভালা লাগে, like, comment, share গইত্তে ভুলিয়েন না, আর সাবস্ক্রাইব গরি পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেনার লাই। তো শাক ভাজি প্রায় শেষ অই আইছে। শাক ভাজি শেষ, পানি টানি শুকাই গেছে। এবার গেছান, এই হচ্ছে শাক ভাজির শেষ অবস্থা। ভালা লাগলে অবশ্যই সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।